বিশাল বড় একটা পাপ করে ফেলেছি নিজের অজান্তেই, যেই মানুষগুলোকে এত ভালো ভেবে তোমাদের সামনে নিয়ে এসেছি, আজকে কোথাও না কোথাও পস্তাচ্ছি যে সেই মানুষগুলোকে সবার সামনে তুলে ধরার জন্য আমি এত বড় একটা পাপ কাজ করে ফেলেছি। সত্যি আমি বুঝতেও পারিনি যে এই মানুষগুলো এতটা ঠকবাজ, এই মানুষগুলো এইভাবে মানুষকে ঠকিয়ে মানুষের ইমোশান নিয়ে খেলছে, মানুষের ভালোবাসা নিয়ে খেলছে, এবং তার সাথে আমিও আমার ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছি। আমিও তাদের দলে নাম লিখিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে অনেক রকম গেম প্ল্যানিং করে সত্যিই হয়তো ভুল করেছি, যার জন্য আজকে আমার এই অবস্থা। হ্যাঁ, আমি কি কথা বলছি তোমরা হয়তো কিছুই বুঝতে পারছো না, তাই বলবো বন্ধুরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, অনেক কিছু জানতে পারবে। আমার কয়েকদিন যাবৎ প্রচণ্ড শরীর অসুস্থ, আর শরীর অসুস্থ যেটা কিনা আমার ভিডিওর মধ্যে মুখ চোখ প্লাস আমার কথার মানে গলার যে ভয়েস সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটা বলা আমার বিশাল বড় একটা অন্যায় হয়েছে, কারণ আমি Rohan, Tamim, Tushar, এমজিদা এদের পাশে আছি, আর এরা হচ্ছে সব থেকে বড় ঠক, জোচ্চোর, এবং তাদেরকে সাথ দিয়ে আমি ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ভিডিও করছি বলি আজকে আমি আমার পাপের সাজা পাচ্ছি। একদম ঠিক ধরেছো বন্ধুরা। তো এই বিষয় নিয়ে যেই কমেন্টটা আমার কাছে এসছে সেটা অবশ্যই তোমাদের সামনে পরে শোনাচ্ছি, তার আগে কিছু কথা একটু তোমাদের সাথে বলে নিতে চাইছি। এমজিদার আপডেট অবশ্যই আমি আমার আজকের ভিডিওতে দেব। যারা আমাকে এই ধরনের কমেন্টগুলো করেছো তাদের উদ্দেশ্যে প্রথমেই বলছি যে এইরকম অনেক অনেক অসহায় মানুষদের পাশে গিয়ে অনেক মানুষ দাঁড়িয়েছে, তাদেরও কিন্তু রোগ হয়, তাদেরও কিন্তু শরীর খারাপ হয়, তাহলে তারাও কি পাপ করেছে বলেই তাদের সেই শরীর খারাপটা হচ্ছে? নাকি আমি আমার ভিডিওর মধ্যে আমার শরীর খারাপের কথাটা বলে বিশাল বড় একটা অপরাধমূলক কাজ করে ফেলেছি? টাকা কে কাকে কত টাকা দেবে গো? হ্যাঁ, কে কাকে কত টাকা দেবে? প্রথম এই Rohan কে নিয়ে আমি ভিডিও করেছি এমন নয়, আমার আইডিতে এরকম অনেক অনেক মানুষকে নিয়ে ভিডিও আছে। সব সময় ফরে গিয়ে কথা বলার চেষ্টা করি এবং সেই মানুষগুলোকে নিয়ে ভিডিও করার চেষ্টা করি যেই মানুষগুলো সত্যতার দিক দিয়ে চলে। যারা নোংরামো করে ভিডিও বানায় সব সময় তাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করারই চেষ্টা করেছি এবং সেখানে আমি সাপোর্টও পেয়েছি, কারণ আমি একা ভুল করতেই পারি, আমার একার দুটো চোখ ভুল দেখতেই পারে, কিন্তু তাদের দু আড়াই লাখ সাবস্ক্রাইবার তথা এত এত ভিউয়ার্স, তারা কি করে ভুল হতে পারে গো? তাদের বলা কথাগুলো কি করে ভুল হতে পারে? আমি তো রিসেন্টলি তাদেরকে নিয়ে ভিডিও করছি তথা তাদের ভিডিও দেখছি। যেহেতু আমরা controversy ক্রিয়েটার, এক সপ্তাহের মধ্যে হয়তো তাদের এক বছরের সমস্ত ভিডিওই প্রায় দেখে ফেলেছি। হ্যাঁ, তোমরা যেটা দিনে দিনে দেখেছো, আমরা একদিনে পার ডে হয়তো দশটা কুড়িটা করে ভিডিও দেখেছি। সেখান থেকে সেই মানুষগুলোকে বুঝেছি, চিনেছি, জেনেছি, তাই হয়তো তাদেরকে সাপোর্ট করে ভিডিও করেছি।
তাদেরকে সাপোর্ট করে ভিডিও করেছি বলে আমাকে নাকি তারা টাকা ঘুষ দিয়েছে, তাদের আসল অস্তিত্ব আমি জানি না, তারা মানুষদেরকে ঠকাচ্ছে। তো ঠিক আছে, ঠকাচ্ছে তো কি হয়েছে? যদি তারা মানুষদেরকে বোকা বানিয়ে থাকে, ঠকিয়ে থাকে, তাহলে ঠিক করেছে তারা। তারা আর যাই করুক না কেন মহৎ কাজ করছে। যে আমাকে এই ধরনের কমেন্টটা করেছো তাকে বলবো যে আমি কোনো পাপ করিনি আর আমি আমার কোনো পাপের সাজা ভোগও করছি না। প্রত্যেকটা ঘরে ঘরে এখন জ্বর সর্দি, আর আমারও সেটাই হয়েছে। তার মানে এই নয় যে আমি Rohan, Tamim, Tushar এদেরকে সাপোর্ট করেছি বলেই আমার আজকে এই পাপের সাজা ভোগ করছি। যে আমাকে কমেন্টটা করেছো না, তুমি ঠিক কমেন্ট করেছো না ভুল কমেন্ট করেছো, অবশ্যই ভগবান তোমাকে তার একটা সদুত্তর কিন্তু দিয়ে দেবে। যাই হোক, এই কমেন্টটাকে আমি এত প্রাধান্য দিচ্ছি না, অবশ্যই পরে তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা একটু তোমাদের সামনে বলতে চাইছি। যথারীতি প্রচণ্ড শরীর অসুস্থতার কারণ আমি কয়েকদিন ধরে সেইভাবে ভিডিও দিতে পারছি না। আজকেও আমি ডক্টরের কাছে গিয়েছিলাম আড়াইটের সময়, না মানে যেতে বলেছিলেন, কিন্তু ডক্টর এসেছেন চারটের সময়, হোলির জন্য ছুটিতে ছিলেন। যাই হোক, তারপর দেখিয়ে বাড়ি আসার পর ওষুধ খেয়ে একটু সুস্থ হওয়ার পর এখন তোমাদের সামনে ভিডিওটা দিচ্ছি। ভিডিওটা দেওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু আমি আমাদের mg দাকে দেখতে পেলাম। সচক্ষে যখন দেখলাম না তখন অবাক হয়ে গেলাম। হ্যাঁ, Tamim ভাইয়ের বাড়িতে আমাদের mg দা আছে। আর এই মানুষগুলোকে নিয়ে কিছু মানুষ আছে নোংরা থেকে নোংরা কথা দিনের পর দিন বলে চলেছে। আসলে কি জানো তো, আমি যখন কারোর উন্নতি দেখতে পারবো না, আমি নিজের চোখে দেখতেও পারবো না যে আমি ওই জায়গায় তো যেতে পারিনি, তাহলে ওই মানুষটিকে আমি কি করে ওই জায়গায় যেতে দিই? যেই কারণে তাদেরকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করছে, আমি তো তাদেরকে নিয়ে কোনো খারাপ কথা বলছি না এবং তাদেরকে নিয়ে কোনো বানিয়ে বানিয়েও কথা বলছি না। তাদের ভিডিওতে দেখতে পাচ্ছি সেইগুলো নিয়ে আমি আমার ভিউয়ার্সদের সামনে তুলে ধরছি। সেখানে আমার ভিউয়ার্সরা আমাকে ভালোবাসা দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে এবং তারা আমার থেকে বেশি দিন ধরে তাদেরকে চেনে। তাহলে সেই জায়গায় তারা এরকম এরকম মানে অনেক মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, তাহলে তারাও তো অনেক পুণ্যের কাজ করেছে না? আজকে আমাদের mg দা, আমার কথা বাদ দাও, আমি ছোট একটা ক্রিয়েটার, চুনোপুটি ক্রিয়েটার, আমার কথা বাদ দাও, আমাদের mg দা আজকে অসুস্থ, সেও কিন্তু মানে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে একদিন। তাহলে সে কি মানে কি পাপের সাজা পেলো বলো তো, যার জন্য তার শরীরটা এরকম হলো? যারা এই ধরনের কমেন্টগুলো করছো না, একটু ভেবেচিন্তে করো। Tamim ভাইয়ের একটা mg দার আইডিতে একটা ভিডিও এসছে, যেটা দেখলাম কতটা মানে এরা কি বলবো মনের দিক থেকে উদার, সত্যি এদেরকে না দেখলে বুঝতে পারা যায় না। সেটা হচ্ছে Tamim ভাইয়ের যে এসি রুমটা, সেই রুমে mg দাকে থাকতে দেওয়া হয়েছে, যেহেতু ওটি করে এসেছে, বাড়িতে তার কোনো জায়গা নেই, সেখানে বন্ধু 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 শত্রু, হুম কত কি দেখছি এখনকার যুগে, বন্ধু বন্ধুকে ডেকে নিয়ে গিয়ে বাড়ি থেকে কত কি না করে ফেলছে। সেখানে এই বন্ধু গ্রুপটা না একটা কি বলবো এদের কি বলবো, এমন সম্মান দেওয়া উচিত যেখানে প্রত্যেকটা বন্ধু গ্রুপ দেখে যে এই হচ্ছে আসল বন্ধু, যেখানে কোনো রকম কোনো উঁচু নিচু কোনো কিছু ভেদাভেদ না, যে আমি বড় ক্রিয়েটার, আমি ছোট ক্রিয়েটার, এ সবে শুরু করেছে, হ্যাঁ এর তো সবে দশ হাজার সাবস্ক্রাইবার, আমার কোথায় আড়াই লাখ সাবস্ক্রাইবার, আমার কোথায় ষাট লাখ সাবস্ক্রাইবার, আমি কেন এর নামটা আমার ভিডিওতে বলবো, এরকম কেউ কখনো ভাবিনি। তারা প্রত্যেকটা আইডি, নতুন নতুন যারা আইডি ওপেন করছে তাদেরকেও প্রমোট করছে, তাদেরকেও এই কাজে নিযুক্ত হওয়ার জন্য বলছে। এছাড়াও ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিচ্ছে যে কারো গ্রামে বা কারোর পাড়ায় যদি এরকম কোনো দুস্থ মানুষ থেকে থাকে অবশ্যই আমাদের এই ফোন নম্বরে যোগাযোগ করো, আমরা সেই মুহূর্তে না হোক ঠিক যাব সেখানে, ঠিক যাব সেখানে। তাহলে এই যে ওপেন একটা ফোন নাম্বার দেওয়া হচ্ছে, এটাও কি ফলস? এটাও ফলস। এই যে ওপেন ফোন নাম্বার দেওয়া হচ্ছে, আমি নাই তাদের হয়ে তোমাদের সামনে কথা বলে আমি ভিউজ কামাচ্ছি, যার জন্য আমি পাপের সাজা হিসেবে আমার শরীর খারাপ হয়েছে। বাট এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারটা ওপেন তো করা হচ্ছে, তো সেখানে অনেক মানুষ ফোন করছে। তা তোমরা যারা সন্দেহ করছো তোমরাও তো ফোন করে দেখতে পারো তোমাদের পাড়ার কোনো দুস্থ মানুষ আছে কিনা, তাদের জন্য এদেরকে তো ডাকতে পারো, দেখতে পারো এরা কি করে না করে। আমরা যেটা দেখছি আমরা সেটা নিয়ে বলছি। আর যদি কিছু করেও থাকি, আমার তো মনে হয় আমি কিছু খারাপ করছি না, আমি একটা ভালো মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি, তাদের নিয়ে কয়েকটা ভালো কথা বলছি। তুমি পারবে, তুমি পারবে নিজের মা বাবাকে, বোনকে নিজেদেরই বাড়ি, পাশে একটা বাড়ি, সেখানে রেখে নিজের এসি রুমটায় নিজের বন্ধুকে রেখে নিজে একটা নন এসি রুমে নিজে থাকতে পারবে? এতটা উদার হতে পারবে? কখনো পারবে না, কখনো পারবে না। যারা এই কমেন্টগুলো করছো না, প্রত্যেকটা কমেন্টেরই দেখছি একটা করে মানে অলরেডি আইডি আছে, অলরেডি আইডি আছে। আমি যে আজকে আমাকে যে কমেন্টটা করা হয়েছে সে তার কোনো সাবস্ক্রাইবার নেই, শুধু একটা আইডি ওপেন করা আছে, জানি না কি করতে আইডিটা ওপেন করেছে। তবে হ্যাঁ, এই সমস্ত আইডিগুলোর নাম দেখছি, মানে ওপরে এক ধরনের নাম লেখা, কালকে যেমন রিয়া, ভেতরে গিয়ে আর ওপরে এ I x এরকম আইডি। আজকে যে কমেন্টটা আমাকে করেছে, মানে কালকে রাতের ভিডিওতে, তারও দেখলাম এরকমই আইডি। মানে তোমরা চাইছো যে আমি এই মানুষগুলোকে নিয়ে পজিটিভ কথা না বলি, তোমাদের এত কোথায় প্রবলেম হচ্ছে বলো তো, কোথায় এত প্রবলেম হচ্ছে? চলো মুখে না বলে তোমাদের একটু ভিডিও ক্লিপটা শেয়ার করি, খুবই অল্প একটু ভিডিও ক্লিপ শেয়ার করব, নিজের আগে দেখো তারপর বুঝতে পারবে।
mg ভাই, mg ভাই কি অবস্থা দেখতে পাচ্ছেন? এমনি অ্যাক্সিডেন্ট করে হাতটাতে কি অবস্থা, কি অবস্থা দেখতে পাচ্ছেন, আর তারপরে ফের আবার এই অবস্থা। তো যাই হোক, mg ভাই, mg ভাই, এই কি বলছি, Rohan ভাই আর মোস্তাক আর শাহরুখ ভাই তিনজন আসছে বুঝলে, টোটো দুটো বসো, শাহরুখ ভাই আর মোস্তাক আর Rohan আসছে সোনামাকে নিয়ে, তোমাকে দেখতে আসছে বুঝলে। এই আর দশ পনেরো মিনিটের ভিতরে চলে আসবে, তো সেই কারণে অডিয়েন্সদেরকে একটু আপডেট দিতে চাইলাম, আপডেট দিতে চাইলাম যে ওরা আসছে, দেখবে কেমন আছে না আছে। আর তো যাই হোক, আসুক নাকি, ওটো ওটো বসো, একটু মুখে জল দাও, জল দিয়ে বসো, জল আছে তো এখানে, তো সব রকম ব্যবস্থা করে রেখেছি।
তো যাই হোক, এখানে মন যদি খারাপ থাকে এখানে তখন এলসিডি চালু করে দিই। তো যাই হোক বন্ধুরা, ওরা আসুক, এলে কথা হবে। আর ওটা একটু মুখে জল দাও, জল দাও, মুখে একটু জল দাও, ওরা আসবে কথা বলে, বুঝলে? মুখে জল দাও, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এই বোতল আছে, সিলিংসটা নিয়ে আসি আমি। বন্ধুরা দেখতে থাকুন আপাতত। mg ভাই বলো, এখন কতটা সুস্থ আছো?
আগের থেকে একটু সুস্থ আছি।
তো বন্ধুরা ড্রেসিং কিছুক্ষণ আগে করে গিয়েছে। তো Rohan সকলে চলে গেছে মোটামুটি, Rohan ভাই, শাহরুখ ভাই আর মোস্তাক ভাই যিনি সকলে চলে গেছে। তো কিছুক্ষণ আগে ওরা থাকা, ওরা আসার কিছুক্ষণ আগে ড্রেসিং করেছে। আপনারা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, হয়তো অন্য ভিডিওর মাধ্যমে আপনারা শুনবেন অবশ্যই। তো ওরা এসেছিল, ভিডিও করেছে, তো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো mg ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো। তো mg ভাই এখন মানে এখন কতটা সুস্থ আছে তুমি বলো?
সুস্থ হচ্ছে আল্লাহর রহমতে আগের থেকে। কষ্ট হচ্ছে খুব, কিছু ভালোভাবে বুঝতে পারছি না, তো হাঁটতে কষ্ট হচ্ছে।
হুম, তো হাঁটতে ঠিক মতো পারছে না। যাই হোক বন্ধুরা, তো কোনো রকম ধরে ধরে বাথরুমে নিয়ে যাই, ফের ওখান থেকে নিয়ে আসা হয়। তো যাই হোক, আমার মা মোটামুটি আমাকে অনেক সাপোর্ট করছে, কারণ যেমন আমি ওনার সন্তান। কে ফোন করছে কি আবার? কে ফোন করেছে? যাই হোক, তো সেরকম আমার এই বন্ধুকেও সেরকম সন্তানের মতন চোখে দেখে, তো সেই কারণে অনেক সাপোর্ট করছে। যাই হোক, তো গার্জেনরা এমনই হয়, সাপোর্ট করে। তো যাই হোক, তো এম এমজিদার বিষয়ে কিছু তথ্য এমজিদার চ্যানেলে দেখতে পাবেন অবশ্যই। অবশ্যই উনি কিছু কথা বলবে, সেটা সেই ভিডিওটা আপডেট দেবে, আপনারা দেখতে পাবেন অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, আর কিছু বলার নেই। আমাদের mg ভাই আমাদের মধ্যে ফিরে এসেছে আর অনেকটা সুস্থ আছে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আমি যাতে না কষ্ট হয় সেই কারণে আমি এই এসি রুমে রেখেছি, এসি রুমের ব্যবস্থা করে দিয়েছি। আমি পাশের রুমটাতে আছি, আপনাদের যেটা দেখালাম। তো রুমটাতে আমি আর ছোট Tamim আছি, আর mg ভাইকে এই রুমটাতে রেখে দিয়েছি। আর আর ওপারে আছে, মানে আমার বাড়ির সামনে আরো দু কামরা বাড়ি আছে আমার, তো সেখানে বাবা মা বোনেরা থাকে। তো আমি বর্তমানে এখানে আছি। তো যাই হোক, তো বন্ধুরা আপনারা দোয়া আশীর্বাদ করবেন।
আমার চ্যানেলে দেখা পাবেন নিশ্চয়ই।
বন্ধুরা কিছু বায়ান এমজিদা দেবে আপনাদেরকে, এমজিদা চ্যানেলে অবশ্যই দেখতে পাবেন, কারণ উনিও তো আমাদের মতন সোশ্যাল ওয়ার্কিং এ কাজ করছে। তো কারণ ওর চ্যানেলে ভিডিও দীর্ঘ কয়েকদিন যদি না ভিডিও ছাড়া যায় তাহলে চ্যানেলটা বসে যাবে। তো আমরা চাই না যে ওই চ্যানেলটা বসে যাক, কারণ ওই চ্যানেলে অনেক মানুষ, অনেক মানুষের ভালোবাসা দেওয়া আছে, ভালোবাসা জড়িয়ে আছে। তো ওই ওই চ্যানেলটা আমরা বন্ধ করতে চাই না। তো সেই কারণে আমরা সকলে মিলে সাপোর্ট করছি এমজিদার হয়ে, ওই চ্যানেলটা যাতে মানে যেভাবে চালানো যায় সেভাবে চালিয়ে যাচ্ছি। তো এমজিদা সুস্থ হয়ে আপনাদের মধ্যে আবার ফিরে আসবে আপনারা।
ভিডিও ক্লিপটা তোমরা নিশ্চয়ই দেখতে পেলে, মানে কথাও ঠিকঠাকভাবে বলতে পারছে না, ড্রেসিং করিয়ে গেছে এবং সেই ভিডিও আমরা Rohan বা আদার্স কারোর আইডি থেকে পাবো এবং mg ভাইয়ের আইডি থেকে আরও আমরা আপডেট পাবো, যেখানে mg ভাইয়ের নিজের মুখ থেকে কিছু বলবে। তো এই যে বন্ধু গ্রুপের একটা উদারতা, একের প্রতি অপরের চিন্তা, এগুলো কিন্তু আমরা এখন কি বলবো পার্শ্ববর্তী মানুষের প্রতিও করি না। সেখানে এই যে বন্ধু গ্রুপটা একে অপরকে এইভাবে সাহায্য করছে করছে সেইগুলোকে দেখে আমার ভালো লেগে আমি তাদের পাশে থেকে কয়েকটা ভিডিও করেছি বলে আমার শরীর অসুস্থ হয়ে গেল, মানে পাপ কাজ করেছি। এই কমেন্টগুলো আমি জানি না কারা করছে এবং কেন করছে। এই যদি অঙ্কুশের কথাই আমরা বলি, অঙ্কুশ তোমরা প্রত্যেকেই জানো, সেখানে তুষার এই ছেলেটিকে কিন্তু প্রথমে কিভাবে দেখতে পেয়েছিল যে তার ঠাম্মা, যতটুকুনি তার ভিডিওতে দেখেছি, তার ঠাকুমা এই বাচ্চাটাকে দিয়ে ওই বস্তায় করে বোতল কুড়ায় না, তো সেই অবস্থায় দেখতে পেয়েছিল এবং সেখান থেকে গিয়ে ঠাকুমার সাথে প্রথমে যথারীতি তুষারের প্রচণ্ড ঝামেলা অশান্তি হয়েছিল। তারপর গ্রামের পঞ্চায়েতের লোকও নাকি এসেছিলো, ভিডিওটার মধ্যেই দেখছিলাম, এবং তারপর থেকে তার আস্তে আস্তে অনেক দায়িত্ব নিয়েছে এবং সেখান থেকে ওই বাচ্চাটির এখন চেহারা আর আগেকার চেহারা বা আগেকার সেই ভিডিওগুলো আর এখনকার ভিডিওর মধ্যে ঠাম্মাও কত ভদ্রভাবে কথা বলে, বোতলও আর মানে কুড়াতে যেতে দেয় না, মনে হয় স্কুলেও ভর্তি করেছে। এই যে জিনিসগুলো, এগুলো তো কখনো লোক দেখানো হতে পারে না। পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের খোঁজ নিয়ে ওই বাড়িতে এই অসহায় মানুষ আছে, এই বাড়িতে এই অসহায় অসহায় মানুষ আছে, কাদের মানে কতজনকে হায়ার করবে, কতজনকে সমস্ত দিক দিয়ে বুঝিয়ে শুনিয়ে দেবে, এগুলো তো সম্ভব নয়। যেগুলো চোখে দেখেছি সেগুলো নিয়েই ভিডিও করেছি, তা সেখানে এমন কিছু তো পাপ কাজ করিনি। অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, সত্যি কি তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে যেটা দেখেছি সেটা নিয়ে বলে কি সত্যি কোনো পাপ কাজ করেছি? এইবার চলে আসছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে আমাদের এমজিদা, এমজিদা যে অসুস্থ এবং সেই অসুস্থ থাকার পরেও কিন্তু সে তার আইডিতে প্রতিনিয়ত একটা করে কিন্তু ভিডিও দিচ্ছে এবং সেই ভিডিও কি, এই যে তাদের এখন রোজা চলছে, সেই রোজার সময় কিছু মানুষকে দুপুরের যে খাবার, সেই খাবারটা কিন্তু দিচ্ছে নিজের সামর্থ্য অনুযায়ী। আমরা প্রত্যেকেই জানি বা আমি আমার আগের ভিডিওতেও বলেছি যে একটা আইডি দীর্ঘদিন ভিডিও না দিলে তার রিচ ডাউন হয়ে যায়, সেখান থেকে তার ইনকাম কিন্তু দু তিন মাসে কোনো রকমভাবে কিন্তু ইনকাম হয়নি। নিজেও এতটা অসুস্থ, যেখানে কিনা নিজের চিকিৎসার জন্য তার বন্ধুরা সোশ্যাল মিডিয়ার কাছে কিন্তু সাহায্য চেয়েছে, সেক্ষেত্রে সেই মানুষটি বিছানাতে শুয়েও নিজের বাড়িতেও নয়, নিজের মানুষের মানুষজন আছে তাদের পাশেও নয়, সেখানে মানে বন্ধুর বাড়িতে থেকেও কিন্তু দুস্থ মানুষদের কথা চিন্তা করে যতটুকুনি পেরেছে ততটুকুনি দান করছে। যারা এই কমেন্টগুলো করছো তারা এই কাজের এক অংশ আগে করে দেখাও, অবশ্যই তোমাদেরকে নিয়েও ভিডিও করব। কিন্তু কি জানো তো, তোমরা করতেও পারবে না, আবার আমরা যারা তাদেরকে নিয়ে কম মানে ভিডিও করছি তাদের কমেন্ট সেকশানে এসে নোংরা থেকে নোংরাতম কমেন্ট করবে। যদিও সবাই এই কমেন্টগুলো দেখতে পারবে না, এই কমেন্টগুলো যখনই আসে তখনই কিন্তু হাইড করে দেয়। কেন জানি না অনেক কমেন্ট ইউটিউব দেখাতে দিচ্ছে না, আমরা ওয়াইটি স্টুডিও আমি দেখতে পাচ্ছি, বাট যখন তোমরা নর্মাল ভিডিওর কমেন্ট সেকশানে যাবে তখন তোমরা কিন্তু দেখতে পাবে না। সেক্ষেত্রে একটু তোমাদের সামনে কমেন্টটা আমি একটু শেয়ার করি। সেই কমেন্টটা হচ্ছে, আমি কত টাকা নিয়েছি, কত টাকা তুমি নিয়েছো, টাকার জন্য কাজ করছে ওর কি ওর ঠকবাজ, আর আমি ওই দলে নাম, তুমি ওই দলে নাম লিখিয়েছো, হুম, টাকার জন্য আমি নাকি কাজ করছি, ওরাও টাকার জন্যই করছে, আর আমি ওই ঠকবাজদের দলে নাম লিখিয়েছি। হ্যাঁ লিখিয়েছি, তো কি করেছি, কি বেশ করেছি করেছি। ঠকবাজদের দলে যদি নাম লিখিয়ে থাকি এবং সেই ঠকবাজের ভিডিওর মধ্যে আমার মনে হয়, দেখো আমি তো সামান্য সাত হাজার আমার একটা সাবস্ক্রাইব মানে সাব আছে আইডিতে, কিন্তু Rohan ভাই যাকে নিয়ে আমার প্রথম ভিডিও, তার আইডিতে সেই ভিডিওটা দেখেই তো আমি এমজিদার অসুস্থতা নিয়ে ভিডিও করেছিলাম, তো তার আইডি আড়াই লাখ, তো আড়াই লাখ মানুষও তার মানে ঠকেছে এই Rohan ভাইয়ের ভিডিও দেখে। সেখান থেকে আমি নয় একজন এমন ভিউয়ার্স সেনা আড়াই লাখের পর একজন একটা ব্যক্তি সেখানে গিয়ে, একটা মানুষ সেখানে গিয়ে অ্যাড হয়েছে, কারণ আড়াই লাখ মানুষ তো অলরেডি বোকা বেনে গেছে। তারপর নয় আমি তাদের ভিডিও দেখে ঠকেছি, মানে ওরাও ঠকিয়ে ভিউজ কামাচ্ছে আর আমিও তোমাদেরকে ঠকিয়ে ওদের নাম করে ভিউজ আর্ন করছি, যার জন্য আমার শরীরের এরকম অসুস্থতা। মানে কি জানো তো, এই ধরনের কমেন্টগুলো যারা করছে তারা এটাই চেষ্টা করছে যে এদের উন্নতি মানে কোনো মতেই হতে দেবো না, যে কারণে আমাদের মুখ বন্ধ করাবার চেষ্টা করা হচ্ছে। এছাড়াও আমাকে একজন কমেন্ট করেছে, যেটা আমার খারাপ কমেন্ট বলে মনে হয়নি, ভালো কমেন্টই মনে হয়েছে, তাই আমি বলবো যে সোনামাকে কি স্কুলে ভর্তি করানো হয়েছে, বা এই যে অঙ্কুশ, Tamim এদের কি এদেরকে কি স্কুলে ভর্তি করানো হয়েছে? আমি অঙ্কুশেরটা যতদূর জানি যে হ্যাঁ স্কুলে হয়তো অঙ্কুশ যায়, বাট সোনামার এখনও স্কুলে যাওয়ার এজ হয়নি, বা Tamim এর হয়েছে, তবে Tamim কে স্কুলে ভর্তি করানো হয়েছে কি না হয়েছে সত্যি আমি এটা জানি না, তাই বলতে পারলাম না। তবে যেটা সোনামার জন্য বলা হয়েছে যে স্কুলে ভর্তি করানো, কারণ এখন দু বছর বাচ্চাকে কোন স্কুলে ভর্তি করানো হবে? হ্যাঁ অনেক স্কুলেই অনেক বাচ্চাকে দু বছরে ভর্তি করানো যায়, সেখানে আমরা প্রত্যেকেই দেখেছি সোনামার কিন্তু একটু কথা মানে কি বলবো আদো আদো কথা আছে, তো সেই সেক্ষেত্রে মিনিমাম তো পাঁচ মাস বা এক বছর তো সময় নেওয়া যেতেই পারে। আমি আমার নিজের সন্তানকে তিন বছরের কিডজিতে ভর্তি করিয়েছিলাম, তো সেখানে প্রথমে যে প্লে স্কুল হয়, খেলার ছলে যে স্কুল, সেইগুলো ভর্তি করানো যেতেই পারে। আমি অবশ্যই Rohan কে আমার ভিডিওর মাধ্যমে বলবো যে অবশ্যই এরকম একটা প্লে স্কুল যেখানে গেলে ও পড়ার থেকে বেশি খেলার ছলে কথা শিখতে পারবে আর অল্প কিছু পড়াও সেখান থেকে জানতে পারবে, সেরকম স্কুলে অবশ্যই ওকে ভর্তি করিও। তবে আমার মনে হয় এই দু বছর বয়সে না, মিনিমাম আড়াই তিন বছর বয়স হলে সেটা সব থেকে বেশি বেটার হয়। আর এর থেকেও বড় কথা হলো, দেখো এই যে বাচ্চাকে স্কুলে ভর্তি করাবে সেখানেও কিন্তু একটা মানুষকে দিয়ে আসা নিয়ে আসা এই দায়িত্বগুলো পালন করতে হয়। আমরা হয়তো ভিডিওর ক্ষেত্রে ইজি কথাটা বলে দিতে পারছি, বাট এগুলোর জন্যও কিন্তু একটা মানুষের প্রয়োজন হয়, তাই না? তোমরা দেখেছো এই যে Tushar, Tushar কিন্তু নিজের শরীর অসুস্থ, প্লাস mg নিয়ে টানাপোড়ান, প্লাস নিজের পরীক্ষা চলছিল কলেজের এক্সাম, সেই কারণে তোমার অঙ্কুশের কাছে এক মাস প্রায় যেতে পারেনি, যে কারণে অঙ্কুশ কিন্তু নিজের চুলটা পর্যন্ত কাটেনি, যে আগে Tushar আঙ্কেল আসুক তারপর কিন্তু নিজের চুল কাটবো। সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি যে এই ছোট্ট অঙ্কুশ এই Tushar কে ঠিক কতটা ভালোবাসে। দেখো কয়েকজন এসে মুখোশধারী তারা আমাদেরকে বোঝাতে আসবে যে এরা ভালো নয়, এরা ঠকবাজ, এরা জোচ্চোর, এরা ভিউজ কামাচ্ছে লোক ঠকিয়ে। সেখানে আমার মনে হয় এইগুলো কি, এই যে বাচ্চার মুখ থেকে কথাটা, এরা কি অফ ক্যামেরা এগুলোকে শিখিয়ে দেয়? তুমি বলবে সেটা তো কখনো সম্ভব নয়, কারণ বাচ্চারা এই শিখাবে, এই ভুলে গিয়ে যেটা সত্য সেটাই কিন্তু মুখের ফাঁকে বলে ফেলবে। যে ওই যে কথাটা বললো যে তুমি আসোনি বলে আমি চুলটা কাটিনি, তাহলে ভাবো এগুলো তো ভালোবাসা আছে বলেই অবশ্যই এই বিষয়গুলো হয়েছে। আর সব থেকে বড় কথা চেহারা, বাচ্চাটাকে যেদিন প্রথমে দেখেছিলাম পুরো অন্যরকম, আর এখন আমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবো পুরো বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা। সব থেকে বড় অঙ্কুশের থেকেও যদি কিছু বলা চলে, Tamim কে, ছোট Tamim কে প্রচণ্ড মানে জেদি ছিল, মানে একটু অন্য টাইপের বেবি ছিল। তবে এখন প্রত্যেকটা ভিউয়ার্স কমেন্ট করে যে ছোট Tamim কত সুন্দর হয়ে গেছে, কত কিউট বেবি হয়ে গেছে। কি কারণে বলো তো? যেই মানুষটা মানে তাকে লালন পালন করছে না, সেই মানুষটার কথাবার্তা, আচার ব্যবহার সমস্ত জিনিস কিন্তু আস্তে আস্তে দেখে দেখে রপ্ত করছে একটা বাচ্চা। সেখান থেকে সে যেখানেই তার মানে কি বলবো জন্মটা হোক না কেন, এক্ষেত্রে সে মানুষ যেখানে হচ্ছে সেখানকার সেই পরিস্থিতি অনুযায়ী কিন্তু সে তৈরি হচ্ছে এবং নিজেকে তৈরিও করছে। আর আমার মনে হয় Tamim ভাইও কিন্তু সেইভাবেই ছোট Tamim কে তৈরি করবে। তো সেখানে এই যে অঙ্কুশ, Tamim, Sona Ma এদের পড়াশোনা নিয়ে অবশ্যই তারা চিন্তা করবে। আমি ওই যে বললাম হয়তো অঙ্কুশ পড়াশোনা করছে যতদূর আমি শুনেছি, ঠিক শিওর না, আমার মনে হচ্ছে না শুনেছি, বাট Tamim, ছোট Tamim হয়তো স্কুলে ভর্তি হয়নি। আর Sona Mar তো এই মুহূর্তে আমার মনে হয় না দু বছরে ভর্তি করানো সম্ভব, মিনিমাম তো তোমার আড়াই তিন বছর তো লাগবে, এবং সেটাও প্লে স্কুল, সেটাও কিন্তু প্লে স্কুল। তো অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে Rohan কে বললাম। কিন্তু কি জানো তো, যারা এই ধরনের মেন্টালিটি নিয়ে চলে তাদেরকে একটা কথাই বলবো যে অবশ্যই অবশ্যই তোমরা যে কথাগুলো বলছো না, তোমাদের দিক থেকে তোমরা একদম ঠিক কথা বলছো যে যেটা মানে আমাদের সামনে ঘটনা রটানো হচ্ছে বা আমরা যেটা নিয়ে বলছি সেটা নাটক। তো এই নাটকটা যদি করে থাকে তারা, তো সেই নাটকের মধ্যে একটা গরিব মানুষের হলেও তো উপকার হচ্ছে। ওই যে mg দা অসুস্থ অবস্থায় শুয়ে থেকেও আমাদের একটা রাজদীপ রাজদীপ ভাই ভাইয়ের মাধ্যম ধরেও কিন্তু তারও আইডির নাম ফ্রি মোশন বাই রাজদীপ, তো তার হাত দিয়েও কিন্তু এই যে দুটো পরিবারের দুদিনে দুপুরে যে খাবার একটু হলেও দিয়েছে, সেটা তো অভিনয় করে হোক, ভিউজের জন্য হোক, দুটো মানুষের কিন্তু একটু হলেও উপকার হয়েছে। সেই বাড়িতে চিনি পর্যন্ত ছিল না, ছোলা পর্যন্ত ছিল না, সেখানে তারা যে দিয়ে এসছে দুদিনে তাদের খাবার তো অন্তত হয়ে গেছে। আর সেখানে নিশ্চয়ই এতটুকুনি ছিল না যে দুদিনই হয়ে যাবে, মিনিমাম চার পাঁচ দিনের মতো খাবার তো দিয়েছে। তো সেই অভিনয় বা সেই নাটক তোমরা একটু করো না, সেই নাটক সেই অভিনয় তোমরা একটু করে দেখাও, তাহলে জানবো যে হ্যাঁ তোমরা যে কমেন্টগুলো যারা করছো না তাদেরও কলিজার দম আছে, সেই কারণেই তোমরা এই কমেন্টগুলো করতে পারছো। আসলে নিজে উন্নতি শিখরে উঠতে পারোনি এবং নিজেরই কোনো পরিচিত কাউকে দেখেছো উঠতে, যেই কারণে এতটা হিংসায় জ্বলছো এবং সেই হিংসার বশবর্তী হয়ে ওরা নাকি মানুষকে বোকা বানিয়ে টাকা ইনকাম করছে এবং তারা আমাকে টাকা দিয়ে হায়ার করে আমাকে দিয়ে এই সমস্ত বলাচ্ছে, যেই কারণে আমার শরীর অসুস্থতা। ভাবা যায় কোথা থেকে কোথা থেকে টেনে এই ধরনের কমেন্টগুলো করা হয়। একজন আমাকে এটাও কমেন্ট করেছে যে ওরা সোশ্যাল ওয়ার্কার ফেস রিভিল কেন করে না, দেখলে মানুষের কি এমন প্রবলেম আছে, তার মানেই কিন্তু গন্ডগোল আছে। তো আমার মনে হয় এর কোনো উত্তর আমাকে নতুন করে দিতে হবে না, কারণ আমি এরা ছাড়াও এফবিতে যেই সমস্ত সোশ্যাল ওয়ার্কারকে দেখেছি, হ্যাঁ তারা কিন্তু এরকম হেলমেট পরেই ভিডিও করে আর ফেস রিভিল করে না। মানে আমি দু তিন দিন আগে একটা থাম্বনেল ইউজ করেছি যেখানে কিন্তু তারা তিনজনে বসে কিন্তু তাদের ফেস রিভিল করেছে। পারলে আজকের থাম্বনেলেও আমি ছবিটা দিয়ে দেবো। ফেস রিভিল করে না নয়, ফেস রিভিল অবশ্যই করে, তোমাদের চোখ অবধি হয়তো পৌঁছায়নি সেই কারণেই বলছো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আমার অনেকটা বলা মানে বড় হয়ে গেল, অনেক কিছু বলার ছিল। একটাই কথা বলবো যে আমার শরীর অসুস্থতার জন্য কোনো রকম কোনো পাপ না, আমাকে কেউ টাকাও দেয়নি। আমার মনে হয়েছে এদের নিয়ে ভিডিও করলে যদি আমার ভিডিও থেকে চারটে মানুষও তাদের কাছে গিয়ে পৌঁছায়, আমি জানি অনেক ছোট ক্রিয়েটার তারা অনেক বড়, তবু ওই যে বলি ভিডিওর আলাদা আলাদা ধরন থাকে, controversy ভিডিও controversy জনেরই কিছু মানুষ দেখে। আবার এই সোশ্যাল ওয়ার্কার ভিডিও যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসে তারাই এই ধরনের ভিডিও দেখে, ব্লগিং ব্লগিং যারা করে তারা দেখতে পছন্দ করে। তো সেখান থেকে আমার এই আইডি থেকে যদি কিছু মানুষ তাদের আইডিতে যায়, তাতে আমি নিজেকে অনেক কি বলবো এই দিক থেকে মানে ভালো মনে করবো যে যাকে আমার আইডি থেকে দুটো মানুষ সেখানে গেছে, এছাড়া আর কিছুই নয়। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। তো ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।